গয়েশপুর পৌরসভা আজ চালালো উচ্ছেদ অভিযান। সঙ্গম সিনেমা হল সংলগ্ন রাস্তায় বহু বছরের অবৈধ দোকান সরিয়ে দিল পৌরসভার কর্মীরা। কল্যাণী এইমস ও গান্ধী হাসপাতাল যেতে একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা, যেখানে প্রতিদিন কয়েক শতাধিক মানুষ যাতায়াত করে। অবৈধ দোকান থাকার ফলে আধুনিক যানবাহন চলাচলে বাধা হচ্ছিল। পৌরসভার সিদ্ধান্ত, এবার চওড়া রাস্তায় মুক্ত গতির নিশ্চয়তা। সঙ্গম সিনেমা হল 42 নম্বর রেলগেট পর্যন্ত রাস্তা সম্প্রসারণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে বলে জানিয়েছে পৌরসভা কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, News24BanglaLive।
আজকে এখানে কি হচ্ছে?
আসলে এটা কল্যাণী স্টেশন সংলগ্ন রাস্তা, সঙ্গম সিনেমা হল আছে। রাস্তাটার গুরুত্ব অনেক বেশি। তো একেবারে দিনের পর দিন রাস্তাটা এই দখলের জন্য সংকীর্ণ হয়ে গেছে। অটো, টোটো, একটা গাড়ি এই রাস্তায় চলতে পারে না। এখানে যারা ব্যবসায়ীরা আছে তাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে যে এটা সরিয়ে নিন। তো এখন পুজোর প্রাককালে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধে, দীর্ঘদিন থেকে অভিযোগ আসছে। তো আজকে এটাকে আমরা বাধ্য হয়ে এদেরকে বলা সত্ত্বেও এরা কর্ণপাত করেনি। কেউ কেউ বলছে কালকে খুলবো, পরশু খুলবো, কেউ বলছে পুজোর পরে খুলবো। সেভাবে তো ফেলে রাখা যায় না, রাস্তার কাজও শুরু হয়ে গেছে। তো এখন যদি আমরা এগুলোকে পরিষ্কার করে না দিতে পারি, মুশকিল হচ্ছে রাস্তার কাজটাই বন্ধ হয়ে যাবে।
তাহলে এই দোকানগুলো কি এতদিন অবৈধভাবে ছিল?
একেবারেই অবৈধ, পুরোটাই অবৈধভাবে ছিল। তবে হ্যাঁ, দীর্ঘদিন ধরে এরা যেরকম হয় আর কি ব্যবসা করে যাচ্ছিল। তাহলে আমরা আমাদের প্রয়োজন ছাড়া আমরা এইভাবে ভাঙচুর করি না। যেখানে যেখানে এই ধরনের বাধা আসছে, মানুষের পরিষেবা বিঘ্নিত হচ্ছে, সেখানে আমরা ডেমোলিশ করে দেব।
বলছি পুজোর মুখে তাহলে তো ব্যবসাদাররা মারাত্মক একটা ক্ষতির মুখে।
দেখুন, হয়তো একজনের ব্যবসায় কিছুটা হয়তো তার ক্ষতি হবে, কিন্তু এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাচ্ছে, তারা প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। অটো, টোটো বা একটা গাড়ি চলতে পারে না। সেখানে বৃহত্তর স্বার্থ দেখতে গেলে এইগুলোকে আমার মনে হয় না বাঁচিয়ে রাখার কোনো মানে আছে। তারপরে নিশ্চিতভাবে এরা আবার কোনো জায়গায় বসবে এবং এর মধ্যে কয়েকজনের চাকরি বাকরি করেন, অন্য জায়গাও ধরা আছে। সুতরাং সব মিলিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি উন্নয়নের স্বার্থে, মানবিকতার জন্য আমরা ভেঙে দিচ্ছি।
কারা ভাঙছে এটা?
গয়েশপুর পৌরসভা।
কারা
সবাই কাউন্সিলররা আছে সর্বোপরি।
এই ওয়ার্ডের কাউন্সিলর আছে?
হ্যাঁ,
এই ওয়ার্ডের কাউন্সিলর তিনি আছেন?
আমি তো হ্যাঁ আছেন, সর্বোপরি পুলিশ প্রশাসন আছে, সবাই আছে।